শত্রুর জ্বালায় জেরবার জীবন, শত্রু কি আপনার জীবন বিপন্ন করে চলেছে? আজকের ভিডিওতে রয়েছে ধামাকাদার সেই টোটকা যা শত্রুকে আপনার পায়ে ফেলে আনতে বাধ্য করবে। চলুন আজকের ভিডিওতে দেখব শত্রুকে বধ করবার মোক্ষম দাওয়াই। ভরা অমাবস্যার দিন রাত্রির 12টার পরে করতে হবে আপনাকে এই টোটকা। জোগাড় করে নিন একটি মাটির পুতুল, জোগাড় করুন 7টা অশ্বত্থ গাছের পাতা, জোগাড় করে নিন 7টা তেজপাতা, 7টা লবঙ্গ, কিছুটা পরিমাণ কর্পূর, একটা পেরেক। এই প্রত্যেকটা জিনিস ভরা অমাবস্যার দিন রাত্রি 12টার পরে বাড়ির ছাদ বা কোনো নির্জন স্থান এ বসে আপনাকে টোটকাটা করতে হবে। অবশ্যই কিন্তু আপনাকে একা কাজটা করতে হবে। যদি সম্ভব না হয় বাড়িতে ঘরে দরজা বন্ধ করে সেই সময় কাজ করুন, যাতে আপনাকে কেউ দর্শন করতে না পারে বা কেউ দেখতে না পারে। কি করবেন, মাটির পুতুল যেটা বানিয়ে রাখবেন তার ভেতরে ছোট্ট লাল কাগজে শত্রুর নাম লিখুন, লিখে কাগজটা মাটির পুতুলের গায়ে লাগিয়ে দিন। যে পেরেকটা আপনি রেখেছেন সেই পেরেকটা অল্প করে মাটির পুতুলের গায়ে গেঁথে দিন এবং যে 7টা অশ্বত্থ পাতা, 7টা তেজপাতা রেখেছেন প্রত্যেকটা তেজপাতার উপরে শত্রুর নাম লিখুন, শত্রুর নাম লিখুন। মনে রাখবেন প্রত্যেকটা তেজপাতার উপরে শত্রুর নাম লিখুন। আর অপর পৃষ্ঠায় শত্রু বধ, শত্রু বধ, শুধু এই কথাটা লিখবেন অপর পৃষ্ঠায়। অর্থাৎ যে পাতার পৃষ্ঠাটায় লিখবেন শত্রুর নাম, তার ঠিক অপর পৃষ্ঠাটায় লিখবেন শত্রুবধ, শত্রুবধ, ব্যাস আর কিছু নয়। করে 7টা তেজপাতা, 7টা অশ্বত্থ পাতা, পুতুল এবং পেরেক, কিছুটা কর্পূর দিয়ে ছোট্ট একটা তামার পাত্রে জ্বালিয়ে দিন। জ্বালানোর পর অমাবস্যা শেষে ওই পাত্রটা কোনো নদী, যেখানে জোয়ার ভাটা খেলে সেরকম কোনো নদীতে ভাসিয়ে দিয়ে আসুন। শত্রু আপনার পায়ের তলায় এসে পড়বে, শত্রু আপনার কাছে এসে ক্ষমা চাইবে, জের বার হয়ে যাবে শত্রুর জীবন। শত্রু তো করা তো দূরস্থান, শত্রু ভুলে যাবে ভালো থাকবার কথা। তো মনে রাখবেন এই টোটকাটা কিন্তু অ্যাপ্লাই করবার আগে শত্রুকে স্কোপ দিন শত্রুকে বদলাবার জন্য। অর্থাৎ মানুষকে সুযোগ দিতে হয়, তবে সুযোগ কিন্তু বারবার নয়, এটা মনে রাখতে হবে। এই টোটকা খুব এফেক্টিভ টোটকা, এই টোটকা খুব কার্যকরী টোটকা। টোটকাটা অ্যাপ্লাই করবার পূর্বে অবশ্যই শত্রুকে 2-3 বার ওয়ার্নিং করুন, ওয়ার্ন করুন যাতে আপনার সাথে শত্রুতা বন্ধ করেন। তারপরেও যদি দেখেন কনস্ট্যান্ট সে শত্রুতা করে যাচ্ছে, যার জন্য আপনার লাইফ বিপর্যস্ত হয়ে যাচ্ছে, দেন do this, তখন এই কাজটা করুন, দেখবেন ম্যাজিকের মতো রেজাল্ট পাবেন, ধন্বন্তরী মোক্ষম ফল পাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। জয় মা তারা, জয় গুরু বামদেব বাবা। মনে রাখবেন আমি ঋষিরাজ শাস্ত্রী প্রত্যেককে চেষ্টা করি ছোট ছোট টোটকা দিয়ে, ছোট ছোট টিপস দিয়ে জীবনটাকে সহজ করে তোলার, জীবনটাকে সুন্দর করে তোলবার। তবে এমন নয় যে টোটকা আপনার ক্ষতি করবে, যে টোটকা আপনার প্রিয়জনের ক্ষতি করবে, তার থেকে অবশ্যই বিরত থাকবেন। ভিডিওটা শেয়ার করে লিখবেন কে কোথা থেকে দেখছেন। আর যারা দীর্ঘদিন ধরে আর্থিক কষ্টের মধ্যে আছেন, অনেকবার চেষ্টা করার পরেও যারা আর্থিক সফলতার মুখ দেখেননি, তারা একবার হলেও মাত্র 2501 টাকার বিনিময়ে বাড়িতে বসেই আজই ধারণ করুন অষ্ট ধনলক্ষ্মী কবচ। নাম্বার দেওয়া আছে ওপরে, ওই নাম্বার চটপট বুকিং করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব বাবা।
দেখা হচ্ছে আবার পরবর্তী এপিসোডে আপনাদের সাথে, আপনাদের পাশে।